ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ। কষ্ট হচ্ছে আপনাদের? মন খারাপ আপনাদের? দুরূদ শরীফ জোরে পড়ুন না কেন? জোরে শরীফ মহব্বতের সঙ্গে সবাই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana. এ পৃথিবী পরে রবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি ভুললেন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, আলোচনা আমরা পরে শুনবো ইনশাআল্লাহ। এখন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আমাদের মধ্যে আগমন করেছেন, বলে দেন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনতেছিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলেন, জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনের দিকে আগে আসেন বাবা, একটু সামনের দিকে আগে আসেন, ফাঁকা জায়গা রাখবেন না, সামনের জায়গা খালি জায়গা পূরণ করে সামনের দিকে গিয়ে। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। জিকির করতে কি আপনাদের কষ্ট হয়? খারাপ লাগে? যদি খারাপ না লাগে তাহলে একটু জোরে জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির কর মুমিনগণ, জিকিরে বসাইয়া মন, জিকির কর মুমিনগণ, জিকিরে বসাইয়া মন। জিকিরে হয় দিল রোশন, জিকিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পূর্ণ কর বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, ঠিক কিনা বলেন? যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।